আসসালামু আলাইকুম। নতুন অফার চলে আসছে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা, এই ড্রেসটা একটু যত আমার হাতে, ওইটা ওইটা ওইটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে অনেক দামি ড্রেস এবং ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে আদান স্লিভাস। এই ড্রেসগুলা যেখান থেকে আপনারা কিনবেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। যেখান থেকে আপনারা কিনবেন এই ড্রেসগুলা মিনিমাম হচ্ছে 1800 থেকে 2000 টাকা লাগবে। এই যে দেখুন ক্যাটালগের, এটা দিল্লি বুটিকের কালেকশন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। এই যে আমরা আপনাদের জন্য রেডি করতেছি, বিশাল একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, ড্রেসের কারুকার্য ডিজাইনগুলো দেখুন। এটাও কিন্তু একটা ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে আদান স্লিভাস ক্যাটালগের ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, অনেক দামি ড্রেস। ওয়াও, এটা তো ফেরদুস, এটা হচ্ছে ফেরদুসের বুটিক্সের কাজ করা ড্রেস। এগুলো হচ্ছে 1800 2000 টাকার নিচে সেল হয় না, 1800 2000 টাকার নিচে সেল হয় না। আপনাদের জন্য কিন্তু আমরা রেডি করতেছি এই ড্রেসগুলো। ইনশাল্লাহ আগামীকাল শোরুমে যারা আসবেন, আজকে তো আমাদের শোরুমে 650 টাকার অফারটা চলেছে, ইনশাল্লাহ আগামীকাল এর চেয়ে বড় একটা ধামাকা থাকবে আপনাদের জন্য, যেগুলো হচ্ছে 1800 2000 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। 1800 2000 টাকার ড্রেস আপনারা 800 টাকা পাবেন। এই যে দেখুন কত সুন্দর, এই যে আরো কালেকশন চলে আসছে, আরো কালেকশন চলে আসছে।
না না, সব
এই যে দেখুন কত কত সুন্দর সুন্দর কালেকশন, বের করো, সব বের করো। এগুলো সব 800 টাকা, এগুলো সব 800 টাকার কালেকশন। দেখুন এগুলো সব 800 টাকার কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে মাশাআল্লাহ। দেখুন প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন। এই যে দেখুন এই ড্রেসটা, এটা হচ্ছে রেওতের কালেকশন, এটা রেওতের কালেকশন। এই যে দেখুন কত কত ড্রেস চলে আসছে, এগুলো সব 800, এগুলো সব 800। এটা ফেরদুসের কালেকশন। এটা কি রে ভাই? এটা তো কারিজমা, এটা তো কারিজমা ড্রেসের কালেকশন, হ্যান্ডওয়ার্ক। এই যে দেখুন সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা ড্রেস এগুলো। এটা মারিয়া বি ক্যাটালগের ড্রেস। আজকে সব ক্যাটালগ একসাথে চলে আসছে, আজকে সব ক্যাটালগ একসাথে চলে আসছে। এগুলো সব দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা দামি ড্রেস। আগামীকালের শ্রেষ্ঠ অফার, আগামীকালের শ্রেষ্ঠ অফার, 1800 2000 টাকার ড্রেস, 1800 2000 টাকার ড্রেস আমরা রাখছি আপনাদের জন্য 800 টাকা করে। এই অফার কেউ মিস করবেন না, এই অফার বাদ দিতে পারবেন না কেউ। আজকে যারা এসেছেন আমি প্রত্যেককে বলবো আগামীকালের অফারটা আপনারা কেউ মিস করবেন না, কেননা এগুলো যা এসেছে সব হচ্ছে নতুন ড্রেস, একেবারে হচ্ছে ইনটেক ড্রেস এবং ধামাকা অফার। আরও কালেকশন, আরও কালেকশন চলে আসছে, ঢালো ঢালো, এগুলো সব কালেকশন আপুদেরকে দেখাই দেই, আপুদেরকে দেখাই দেই কালেকশনগুলো। এই যে দেখাই দেও আজকে আপুদেরকে কত কালেকশন আবারও থাকছে আপুদের জন্য। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা কি রে ভাই? এটা তো আঘানুরের ড্রেস, এটা তো আঘানুরের ড্রেস। এটার প্রাইস তো যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম 1800 থেকে 2000 টাকা লাগবে। প্রত্যেকটাই তো সেরকম ড্রেস রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মারিয়া বি ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকছে আপনাদের জন্য, কেউ মিস করবেন না। প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই অফারটা পাবেন, অবশ্যই কিন্তু চলে আসবেন। এগুলো সব ঈদ সালামি অফারে পাচ্ছেন, এই ড্রেসগুলো সব ঈদ সালামি অফারে পাচ্ছেন। এই যে আমাদের শোরুম কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে, এগুলো ফিল আপ হয়ে যাচ্ছে। আজকে কিন্তু 650 টাকার আমাদের একটা অফার চলছিল শোরুমে, ওই অফারটা যেতে না যেতে আমরা আবারও আপনাদের জন্য, দেখুন আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে, আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে, আবার একটা বিশাল অফার দিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো অনেক দামি ড্রেস, এগুলো অনেক দামি ড্রেস। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।